নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে দেখুন রেখেছি ছোট ছোট ট্যাংরা মাছ, এগুলো দেশি ট্যাংরা, খেতে খুব টেস্ট এগুলোতে। এই এখানে আর রেখেছি এটা পাকাল মাছ, এরকম সাইজের। এই পাকাল মাছ দিয়ে আর এই দেশি ট্যাংরা মাছগুলোকে দিয়ে আজকে আমি একটা রান্না করে দেখাবো। এখানে রেখেছি একটা ফুলকপি আর একটা আলু। নতুন আলুগুলো খেতে এত ভালো লাগে না, এই আলুটা দিয়ে আর এই ফুলকপিটা দিয়ে এই ছোট মাছগুলোকে আজকে রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করি। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি এই পাকাল মাছ আর ট্যাংরা মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভালো করে ভেজে নেবো মাছটাকে, উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। মাছটা আমার সুন্দর করে ভাজি হয়ে গেছে, মাছটিকে এখন তুলে নেব। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে এইভাবে কেটে রেখেছি ফালি করে আলু আর এখানে ফুলকপি, এটাকে এখন দিয়ে দেবো। দিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আলু আর এই ফুলকপিটাকে ভেজে নেব। ভালো করে ভাজতে হবে, তাহলে গন্ধটা থাকবে না। আলু ফুলকপিটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি 2 চামচ, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো এখানে গোটা জিরে আর একটা তেজপাতা ছেঁড়া। আর এখানে দেবো রেখেছি ছোট চামচের হাফ চামচ আদা কুচানো, দুটো কাঁচা লঙ্কা চেরা আর একটা ছোট পেঁয়াজ এখানে কেটে রেখেছি ছোট করে। এটাকে খুব সুন্দর করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন এই মশলাটির মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো এই হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটি আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, ওইটাকে দিয়ে দেবো।
টমেটো কুচানোটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মশলাটি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। জলটি ফুটে উঠেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো এর মধ্যে। এই মাছটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু আর এই ফুলকপিটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি এখানে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আর এখানে রেখেছি এখানে ধনে জিরার গোলমরিচের গুঁড়ো। এই গুঁড়োটাকে এখানে দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে নেবেন। এবার এটা আমার হয়ে গেছে। এই ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে আলু আর ফুলকপির তরকারিটি নামিয়ে এনেছি এই ছোটো মাছ দিয়ে। এরকম ট্যাংরা মাছ আর তার সঙ্গে এরকম পাকাল মাছ দিলে এই ঝোলটা এত সুন্দর হয় না খেতে, খুব দারুণ লাগে। এরকম কম মশলা দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। একদম সাধারণ সহজভাবে রান্নাটা, এরকমভাবে রান্না করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখাবে নতুন একটি ভিডিওর সঙ্গে।